সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার জন্য নতুন করে প্রশ্ন কাঠামো এবং মানবন্টন প্রকাশ করেছে। তো পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বিষয়টি রয়েছে সেই বিষয়টির প্রথমত আমরা এই প্রশ্ন কাঠামো বা মানবন্টনটা দেখব। পরবর্তীতে আমরা এই মানবন্টন বা প্রশ্ন কাঠামোর আলোকে আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। প্রথমত বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এই জায়গায় দশটি প্রশ্ন থাকবে এবং দশটির জন্য দশ নম্বর। শূন্যস্থান পূরণ থাকবে পাঁচটি, পাঁচটির জন্য হচ্ছে আপনার দশ নম্বর, প্রতিটির মান দুই করে। বিকল্প নির্বাচনী বা এই জায়গায় শুদ্ধ অশুদ্ধ, এই জায়গায় আপনার পাঁচটি থাকবে, পাঁচটির জন্য আপনার দশ নম্বর, প্রতিটাতে দুই করে। মিলকরণ থাকবে, মিলকরণ হচ্ছে আপনার পাঁচ চারটি, চারটিতে আপনার আট নম্বর, প্রতিটাতে দুই নম্বর করে। অল্প কথায় উত্তর মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এই জায়গায় দশটি প্রশ্ন থাকবে, তিন দশে তিরিশ, অর্থাৎ তিন নম্বর করে প্রতিটা প্রশ্নের মান। এবং বর্ণনামূলক বা রচনামূলক প্রশ্ন থাকবে ছয়টি, ছয়টির মধ্যে আপনার চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটার মান আট করে, চার আটা বত্রিশ। তো এবার আমরা নমুনা প্রশ্নটা দেখে নেব। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, নমুনা প্রশ্ন নম্বর এক, শ্রেণী পঞ্চম, পূর্ণমান একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথম সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। এই জায়গায় সঠিক উত্তরটি খাতায় লিখো আসবে, যেহেতু লিখিত পরীক্ষা, খাতায় লিখো এরকম আসবে। এখানে দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে পাঁচটি শূন্যস্থান থাকবে, এই পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে রয়েছে আপনার শুদ্ধ অশুদ্ধ, পাঁচটি শুদ্ধ অশুদ্ধ বাক্য রয়েছে, শুদ্ধগুলো চিহ্নিত করতে হবে, অশুদ্ধগুলো চিহ্নিত করতে হবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল, এর জায়গায় হচ্ছে মিলকরণ, আপনার চারটা মিলকরণ থাকবে, চারটার জন্য আপনার আট নম্বর। সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দশটি। এখানে আপনার বারোটি প্রশ্ন রয়েছে, বারোটি প্রশ্ন থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটা প্রশ্নের মান তিন করে, তিন দশে তিরিশ নম্বর। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এখানে আপনার ছয়টা প্রশ্ন রয়েছে, ছয়টার মধ্য থেকে যে কোনো চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মান আট করে, চার আটটা বত্রিশ। এ হচ্ছে পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। অন্যান্য যে বিষয়গুলো, প্রতিটা বিষয়েরই ভিডিও আপনারা এই Mathlish Kids Care YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে থাকবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে এসেছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পেজে এসেছেন নতুন, পেজটি ফলো করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।